লাউতলা কালুখালী সড়ক নির্মাণে প্রতি কৃষকের প্রায় 50 থেকে 70 হাজার টাকা ফসল নষ্ট হয়েছে।
দৈনিক Jhenedar kagoj, সত্যের আলোয় সুন্দর।
প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের যে প্রতিবেদনটি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, যে রাস্তার কোলে ফসলের জমি নষ্ট করে যে পরিমাণ মাটি ওঠানো হয়েছে, সেটা কৃষকের সেই অপরিপূর্ণ জায়গাটি ভরাট করতে অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে বলে মনে হচ্ছে। দেখুন, ফসলের জমি নষ্ট করে কিভাবে রাস্তার কাজ করা হয়েছে, এক একটা গর্ত যেন একটা পুকুরে পরিণত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে রাস্তার কাজ করার ক্ষেত্রে এই ধরনের কোনো চুক্তি ছিল বলে আমার জানা নেই, যে স্থলভূমি অর্থাৎ কৃষকের ফসলের জমি নষ্ট করে রাস্তার কাজ করতে হবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে Jhenaidah থেকে যশোর যে 4 লাইনের কিংবা 6 লাইন যেটাই বলেন, যে কাজ শুরু হয়েছে, ওখানে কিন্তু কোনো ফসলের জমি নষ্ট করে মাটি নেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনার অন্য জায়গা থেকে মাটি কিনে কিংবা মাটি হচ্ছে যে কোনো মাধ্যমে নিয়ে এসে রাস্তার কাজ করা হচ্ছে, কিন্তু এখানে কিন্তু এমনটা না। আপনার লাউতলা থেকে কালুখালী বাজার পর্যন্ত যে রাস্তার বাজেটটা হয়েছে 2022-23 অর্থ বছরে, সেই বাজেট অনুযায়ী কাজ শুরু হয় 2024 সালের ফেব্রুয়ারি মাস মার্চ মাসের দিকে কাজ শুরু হয় আর কি। তো এখন এই যে কৃষকের যে ফসলের জমি নষ্ট করা হয়েছে, এটা আপনারা কিভাবে নিচ্ছেন, এটা আর কি করা উচিত? আর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন দ্রুতই এই বিষয়টি সমাধানে আসেন এবং কৃষকের যে ফসলের জমি নষ্ট করা হয়েছে, এদিকে আপনারা দেখতে পারবেন যে এগুলো কিন্তু ফসলের জমি কৃষকের, যদিও জমিটা নিচু, দেখতে পাচ্ছেন একেবারে এই মাথা থেকে মধ্যে একটা খালে পরিণত করা হয়েছে। রাস্তার কাজ করতে হবে বলে যে কৃষকের স্থলভূমি নষ্ট করে, কৃষকের ফসলের জমি নষ্ট করে যে কাজগুলো করতে হবে, এটা আসলে আমার মতে ভালো লাগে না। আসসালামু আলাইকুম চাচা, বলছি আপনার এখানে কতটুকু জমি আছে যে জমিগুলো এখান থেকে নষ্ট করেছে?
ওয়ালাইকুম।
এই যে ফসলের জমি দেখা যাচ্ছে যে রাস্তার কাজের সময় মাটি কেটে নিয়েছে আপনাদের বিনা অনুমতিতে।
অনুমতি মানে আরো ফসল ছিল, মানে ভুট্টা ছিল বিঘে তিনেক জমি, 3 বিঘে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এখানে এই যে মাটি খনন করেছে, অর্থাৎ আপনার মাটি খনন করে আপনার রাস্তার কাজে লাগিয়েছে, এ বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন? আপনার কেমন ক্ষতি হয়েছে কি
এখন ক্ষতি মানে নিম্ন মনে হয় 20,000 টাকা ক্ষতি।
এ জায়গায়?
জায়গা মানে ফসলই, এইটা আমার জমি, ওই যে কচু লাগানো রয়েছে ওটা, তারপরে ওই একটা ওইটা বুঝাইছি।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার আশেপাশে চাচা দাবি করছে আর কি যে তার 3 বিঘা জমি রাস্তার পাশ দিয়ে আছে, অর্থাৎ 3 বিঘা জমি তারা রাস্তার কাজ করার সময় এভাবে আপনার গর্ত খনন করেছে।
দেখা যাচ্ছে যে এক একটা গর্ত এক একটা পুকুরের সমন্বয় হয়েছে আর কি, পুকুরের সমন্বয়।
হ্যাঁ, কইরে ফেলবে।
এখানে মাটি ভরাট করতে
এখানে সাইড দিয়ে গর্ত করেছে।
গেলেও অনেক মাটি লাগবে বলে মনে হচ্ছে।
ওরে বাবা, লাগবে মনে হয় এক 30,000 50,000 টাকার মাটি লাগবে।
50,000 টাকা মাটি লাগবে বলে আপনি দাবি করছেন, তাই না? যে এখানে যে 50,000 টাকার মাটি লাগবে বলে দাবি করছেন চাচা, অর্থাৎ 50,000 টাকার মাটি এবং আপনার ফসল নষ্ট হয়েছে 20,000 টাকা। টোটাল আপনার এক একটা কৃষকের যদি 50,000 টাকা করে যদি ক্ষতি হয়, তাহলে এই ক্ষতিটা কেমন হবে? আপনি কি দাবি করছেন কি এখন আপনার যদি রাস্তার যারা কন্ট্রাক্টর কিংবা রাস্তার যারা আপনার দায়িত্ব নিয়েছে রাস্তা করার জন্য, হ্যাঁ, তাদের কাছে আপনার এখন কি দাবি যে আপনার এই যে গর্তগুলো,
এখন আমরা দাবি, এখন আমরা কিছুই বলিনি তাকে।
মানে আপনাদেরকে এমনটা বোঝানো হয়েছে যে আমরা সরকারি কাজ করছি, এটা আমাদের করতেই হবে?
এখন না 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 না, তা বলিনি।
না, আপনাদের কিছুই বলেনি, অর্থাৎ মাটি কেটে নিয়ে চলে গেছে, মাটি কেটে রাস্তার ফসল নষ্ট করে গাছের মানে আপনাদের ফসল নষ্ট করে যে রাস্তার কাজগুলো করেছে, এগুলো আপনাদের কোনো কিছু জানানো হয়নি, আগে থেকে মেসেজ দেওয়া হয়নি?
না না, চলে গিয়েছে, আমাদের কিছুই বলিনি। হ্যাঁ, না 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 না, কিছুই বলিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা। আসলে এই বিষয়টা কেমন সেটা আপনারা সবাই জানাবেন দয়া করে, আর এই বিষয়টা যেন দ্রুত সমাধান আসে, আপনারা সেই কাজের উদ্দেশ্যে আর কি বেশি ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমাদের ভিডিওটা সবার মাঝে পৌঁছে যায়। ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই।